কোরআন তেলাওয়াত করতেছে জিন একজন নারীর উপরে অ্যাটাক করেছে এবং বিভিন্ন অক্ষরের উচ্চারণটাকে গুলিয়ে ফেলতেছে যেমন জিম হা খ এই খটা উচ্চারণ করতে দিচ্ছে না আইনটাকে উচ্চারণ করতে দিচ্ছে না এরপরে কফটাকে উচ্চারণ করতে দিচ্ছে না জবান থেকে কোরআনের উচ্চারণ বের হতে ডিস্টার্ব করছে এখন ভাই প্রশ্ন করেছে যে এই জাতীয় ঘটনা হতে পারে কিনা এরকম কোন আসর জিন করতে পারে কিনা হ্যাঁ এটা হইতে পারে জিন নানাভাবে মানুষের উপরে বিভিন্ন রকমের শক্তিকে অ্যাপ্লাই করতে পারে ক্ষতি করার চেষ্টা করতে পারে তবে আপনি এটা স্পষ্ট খেয়াল রাখবেন আল্লাহ তালা হচ্ছেন দুনিয়ার কোন শক্তি কোন ক্ষমতা আল্লাহর সমকক্ষ নয় এই জন্য কোনো জিন যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে সেটা জাগ্রত অবস্থায় হোক ঘুমের ভিতরে হোক ক্ষতি করার যখন চেষ্টা করবে আপনি তখন এটা মনে করবেন যে আল্লাহর ক্ষমতা সবচাইতে বড় ইন আল্লাহ আলাহ সেই ই বারবার তখন এটা মনে করবে দেখবেন ইনশাল্লা আল্লাহ তালা তাদের ক্ষমতাকে চূর্ণ করে দিয়ে আল্লাহর ক্ষমতায় আপনাকে বলিয়ান করে দিয়ে আল্লাহর কুদরতে আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশা তো এরকম এটা হইতে পারে আমি নিজেও এই ভিডিওটা আমার চোখে পড়েছে আমি দেখেছি যে ভিডিওর ভিতরে তেলাওতের ভিতরে কষ্ট দেওয়া হচ্ছে কারণ যখনই তেলাওত করা হয় তখন জিনদের শরীরের মধ্যে মারাত্মক কষ্ট হয় বিভিন্ন আয়াত আছে কোরআনে যে আয়াতগুলো তাদের খুব কষ্ট হয় এর মধ্যে একটা হচ্ছে আয়াতুল কুর্সি আল্লাহ إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيدي وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم اية الكرسي এটা অত্যন্ত পাওয়ারফুল এটা পড়লে অনেক সময় আপনাকে পড়তে দিবে না বাধা দিবে নানাভাবে আপনার শরীর ঘেমে যাচ্ছে ভারী হয়ে যাচ্ছে আপনি বুঝবেন যে কোনোভাবে আপনাকে প্রভাবিত করতে চাচ্ছে আপনি তখন সুরায় ফালাক সুরায় নাচ পড়বেন ইনশাআল্লাহ শয়তানের শক্তি কোনোভাবেই আপনার চাইতে কোরআন হাদিসের চাইতে শক্তিশালী হবে না আপনি বারবার তেলাওত করতে থাকেন ঘুমের মধ্যেও যদি আপনাকে ধরেছে বোবা জিনে মনে হচ্ছে এখন আপনাকে গলা টিপে মেরে ফেলবে আপনি ওই মুহূর্তে পড়তে থাকেন সামনাসামনি ভয়ঙ্কর কিছু দেখে ফেললেন পিছন থেকে আপনাকে কেউ ডাকতেছে বলে আপনার কাছে মনে হয়েছে কোনো গাছের নিচে দিয়ে যাচ্ছেন শরীর ঝিমঝিম করে উঠেছে আপনি সঙ্গে সঙ্গে সুরায় ফালাক সুরায় নাচ পরে ফেলেন আপনি আয়াতুল কুস্তি পড়ে ফেলেন আপনি দেখবেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল তো এই ধরনের ঘটনা হতে পারে তখন আপনি কোরআনে ক্যারিমের তেলাওয়াত করেন আল্লাহ তালা অবশ্যই আপনাকে ইনশাল্লাহ হেফাজত করবেন